আমার ভাইয়েরা, কবর কি যাওয়া লাগবে? অর্ধেকে তো যাইতো না, মানে কবর কি যাওয়া লাগবে? সবার যাওয়া লাগবে? কবরে যাওয়ার পর রিমান্ড শুরু হয়ে যাবে প্রশ্ন দিয়ে। কয়টা প্রশ্ন করা হবে? প্রথম বলা হবে মার রব্বুকা, তোমার। এরপরে দ্বিতীয় প্রশ্ন ওমা দীনুকা, তোমার দিন। এদেশে ধর্ম হিসেবে যেগুলো পরিচিত, ধরে নেন মুসলমান, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো ধর্ম না? এই পৃথিবীতে যত ধর্ম আছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কয়টা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য মাত্র একটা, আর বাকি সব, কথা বলে না কেন? আল্লাহ কি ওগুলোকে গণে? গণবে? গণে কয়টা? সেই আল্লাহর নিবেদিত, আল্লাহর নির্ধারিত, নির্বাচিত, আল্লাহর কাছে মনোনীত যে ধর্ম, সেই ইসলাম ধর্ম আমরা রিসিভ করতে পেরে, গ্রহণ করতে পেরে খুশি না বেজার? এই জন্য যত কম আওয়াজ দিয়া পারেন বলেন আলহামদুলিল্লাহ। আরেকটা ধর্ম আছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। কি ধর্ম? ওরে কথা কয় না, ভালো করে শুনেন, ভালো করে জবাব দিয়ে। এই ধর্মের নাম কি? ধর্ম মানে ধর্মের ব্যাপারে উনি নিরপেক্ষ। আমি কি কথা বুঝতে পারলাম? আচ্ছা, নিরপেক্ষ এর পক্ষ আছে? বুঝেন নাই কথা? ধরে নেন আমাদের পৃথিবীতে এখন ফুটবল খেলা চলে, দুইটা দলের নাম বলেন। হ্যাঁ, ব্রাজিল, আর্জেন্টিনা। ধরে নেন, মনে করেন এখন খেলা চলছে দুই দল, এক দলে ব্রাজিল, আরেক দলে। এখন আমাদের কাকনে জিজ্ঞেস করছে আব্দুল নূরের, ভাই আপনি কোন দল? তো আব্দুল নূরে বলল যে না ভাই, আমি নিরপেক্ষ। আমি কি? এই জবাবটা যদি সে দেয়, কাকনের প্রশ্নের জবাবে যদি বলে যে আমি নিরপেক্ষ, তাহলে সে ব্রাজিল? কথা বলে না কেন? সে কি আর্জেন্টিনা? আপনি যখন শুনলেন যে আমি নিরপেক্ষ, ও যখন বলল যে আমি ব্রাজিলও না আর্জেন্টিনা না, আমি নিরপেক্ষ, এই ব্যাখ্যা না করে যদি এক কথা জবাব দেয় আমি নিরপেক্ষ, তখন আপনি কি বুঝবেন? সে ব্রাজিল, সে আর্জেন্টিনা, সে কোনোটাই না। ঠিক না? ক্রিকেট খেলা হয়, দুইটা দলের নাম বলেন। বাংলাদেশ আর ভারতের নাম আপনি কইলেন কি? আচ্ছা, পাকিস্তান কইলে আবার কইব যে এটা পাকিস্তানের কথা কইছে, এটা দোনোটা বাদ দেন।
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কয়। তো বাংলাদেশ? অস্ট্রেলিয়া। তা আমগো হাবিব আল ফরিদি ভাই, আমগো সভাপতিরে জিজ্ঞেসে, ডাক্তার সাহেব, রাগন নি কোন আবার আপনি? বুড়া মানুষ তো চেতলে তা করে থামান যায় না। তো উনি হাবিব আল ফরিদি ভাই জিজ্ঞেসে সভাপতি সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার জহিরুল, হ্যাঁ? সিরাজুল ইসলামরে জিজ্ঞেসে, ডাক্তার সাহেব, আপনি বাংলাদেশ না অস্ট্রেলিয়া? উনি কইল, ভাই, আমি নিরপেক্ষ। উনি কি কইল? এর মানে বাংলাদেশ অস্ট্রেলিয়া? এই কথাটাকে বুঝার জন্য এমএ পাশ করা দরকার, কামিল পাশ করা দরকার, লেখাপড়া জানা দরকার। যে লেখাপড়া জানে না, দস্তখত দিতে জানে না, সেও যদি শুনে নিরপেক্ষ, সেও বুঝবে সে কোনো দলেরই না। ঠিক আছে কথা? এখন বাংলাদেশে দুই তিনটা দলের নাম বলেন। হ্যাঁ, কন না, দুইটা কন না। হ্যাঁ, এরপরে? জাতীয় পার্টি, বিএনপি, জামাত ইসলামী, আর আমগো জিজ্ঞা গেছে কি, কেমন? এখন আমগো আল ফরিদি ভাইরে জিজ্ঞাসে, হ্যাঁ? আব্দুল করিম হুজুর, হুজুরে যে কইছে কন্যা যোগ দিয়ে এলাম। আব্দুল করিম হুজুরে জিজ্ঞাসে যে, ভাই, আপনি কোন দল করেন? হাবিব আল ফরিদি ভাই কইছে, ভাই, আমি নিরপেক্ষ, আমি এদিনও নাই, মনে করেন। তার মানে উনি কি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি? তার মানে কি, নিরপেক্ষ বলাতে উনি বুঝে গেছে, জবাব পেয়ে গেছে যে আসলে উনি কোন দলের সাথে নাই। ঠিক আছে কথা? আমি কি কথা বুঝাতে পারছি? যখন কবরে ফেরেশতারা জিজ্ঞেস, আছেন তো আপনারা? যখন কবরে ফেরেশতারা জিজ্ঞেস করবে, "ওমা দীনুকা, ও আল্লাহর বান্দা, তোমার ধর্মটা কি?" তো কেউ কইব যে আমি মুসলমান, ইসলাম, কেউ কইব হিন্দু, কেউ কইব বৌদ্ধ, কেউ কইব খ্রিস্টান। আর আমগো ওই হুজুরে কইব আমি ধর্ম নিরপেক্ষ। আমার ধর্ম কি? নিরপেক্ষ। নিরপেক্ষ মানে ইসলাম? হ্যাঁ? তাহলে ধর্ম নিরপেক্ষ হইলে তার কোনো ধর্মই, কেউ যদি বলে আমি দল নিরপেক্ষ, মানে তার কোনো দল নাই। খেলার ক্ষেত্রে যদি বলে আমি দেশ নিরপেক্ষ, তাহলে মানে সে কোনো দেশের পক্ষে। কেউ যদি বলে আমি ধর্ম নিরপেক্ষ, মানে তার কোনো আসলে ধর্মই নাকি আমি বুঝাতে পারি নাই? তো এরকম কিছু ফেরেশতাও থাকবে, নিরপেক্ষ ফেরেশতা। এই নিরপেক্ষ ফেরেশতারা নীরবে মাইর দেওয়া শুরু করবে। আমি কি কথা বুঝাতে পারলাম? আমার ভাইরা, যারা আমাদের দেশে ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাস করে, সেকুলারিজম যারা করে, তারা কি দলের ব্যাপারে নিরপেক্ষ? কথা বলে না কেন? তারা কি একটা দল করে? হ্যাঁ, দলের ব্যাপারে তারা নিরপেক্ষ নয়। ভোটের ব্যাপারে কি তারা নিরপেক্ষ? নেতার ক্ষেত্রে কি তারা নিরপেক্ষ? নেতার ক্ষেত্রে তারা নিরপেক্ষ নয়, দেশের ক্ষেত্রে তারা নিরপেক্ষ নয়, দলের ক্ষেত্রে তারা নিরপেক্ষ নয়, ভোটের ক্ষেত্রে তারা নিরপেক্ষ নয়। শুধু সোজা পাইছে কারে? ধর্মটারে সোজা পাইয়া কয় আমি ধর্ম।
এবার আপনাদের কাছে প্রশ্ন, এই শত শত মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন, বলুন তো, কেউ যদি বলে আমি ধর্ম নিরপেক্ষ, তার মানে তার ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এটার কোনো ধর্মই নেই। আসলে তাদের কথার কাজ এক। আপনারা তাগরে যতই খারাপ করেন, আমার দৃষ্টিতে তাগর কথার লগে কাজের কি আছে? ওরে কথা কয় না কা? তাদের কথার সাথে কাজের, যেমন আমাদের দেশে যখন হিন্দুদের পূজা হয়, তখন কিন্তু তারা বলে ধর্ম যার যার উৎসব। তো তারা ঠিকই তো আছে, আমি হিন্দুও না মুসলমানও না। এখন আমাদের দেশের ইসকনেরা মুসলমানদেরকে মারে, তারা আবার ইসকনের মিছিলে গিয়া কয় জয় শ্রীরাম। তাহলে তাদের কথার লগে তো কি আছে? কাজের মিল আছে। তারা হিন্দুও না মুসলমানও না, যখন যেদিকে বৃষ্টি আসেনি না গেছেন আপনারা? আমাদের দেশে যারা নিজেরা মনে করে যে আমরা ধর্ম নিরপেক্ষ, তাদের ধর্ম কি? কথা বলেন, কোন ধর্ম আছে? ধর্ম নিরপেক্ষ মতবাদ মানে তাদের কোনো ধর্মই, কখনো হিন্দু, কখনো ইসকন, আবার ভোট আইলে নির্বাচন আইলে মুসলমান, মাথায় কথা কয় না কা? এরপরে হাতে তসবি। ঠিক আছে কথা? এটা কখন? আর নির্বাচন গেলে গা? ঠিক আছে কথা? তাহলে যে সময় যে ধর্ম ব্যবহার করলে তারা সুবিধা পায়, ওই সময় তারা ওই ধর্মের ঢাল ধরে। তাহলে ধর্ম নিরপেক্ষ মতবাদ, এটার কোনো ধর্মই এই বাংলাদেশে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, মসজিদের খতিবরা সবাই একমত হয়ে ফতুয়া দিয়েছে ধর্ম নিরপেক্ষ মতবাদ একটা কুফরি মতবাদ। এদেশের মানুষেরা কি এটা সিংহভাগ গ্রহণ করছে? এই জন্য আজকে বিনয়ের সাথে আরজ করছি, যারা শুনছেন এখানে বসে অথবা দূর থেকে, যেই দল করলে পরে আপনার ঈমান চলে যায়, আপনার ঈমানটা থাকে না, এই দলটা আপনি করবেন কেন? যে দলের প্রধান আপনাকে বিপদে ফেলে একা চলে যায়, পরকালে এই নেত্রী আপনার কোনো উপকারে আসবে? আপনি এই নেত্রীর কথায় এই নেত্রীর কথা নাচেন কেন? আমি আর কিভাবে বুঝালে আপনারা বুঝবেন? আমার ভাইয়েরা, এদেশে এ ধর্ম নিরপেক্ষ মতবাদীরা ছাড়া ওরা বাকি সবাইকে বলতো পাকিস্তানি, ঠিক নাকি? বিগত 53 বৎসরে বাংলাদেশে যাদেরকে পাকিস্তানি বলা হতো, কেউ পাকিস্তান পালাইছে? কথা বলে না, পালাইছে? 71 সনে ওরা পালাইছে কোথায়?
ওরা যারা বলে, যারা ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, 71 সনে ওরা পালাইছে কোন দেশে? 75 সনে পালাইছে কোন দেশে? 24 সালে পালাইছে কোন দেশে? তাহলে তারা বাংলাদেশি হয় কেমন করে? আসলে এই দেশকে তারা শাসন করতে আসে নাই, এই দেশকে শোষণ করতে এসেছে। বাবার হত্যার প্রতিশোধ নিতে এসেছে, এই দেশের মানুষকে নিয়ে খেলতে এসেছে। ওদের মূল বাড়ি হলো 71 সনে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, তারা যদি রাজাকার হয়, 24 সনে যারা দেশের মানুষকে ব্রাশ ফায়ার করে গুলি করে মেরেছে, ওরা তো 24-এর ভারতের রাজাকার।